বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আম্মা বাদ। দেশ ও প্রবাসে যে যেখানে আমাকে শুনবেন সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আজ কথা বলবো দৈনিক প্রতিদিন কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইকে নিয়ে। আপনারা জানেন, গতকাল রাত 8টা বাজে গাজীপুরের চান্দিনায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইকে সন্ত্রাসীরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমি এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমি অসুস্থ মানুষ, কথা বলতে পারি না, আমার একটি দাঁত ওঠানো হয়েছে। তারপরেও আমি সাংবাদিক ভাইদের সাথে একত্রতা প্রকাশ করার জন্য, এর প্রতিবাদ জানানোর জন্য আমি হাজির হয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, যারা ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় কর্মরত আছেন, আজ আপনাদের সবাইকে তুহিন ভাইয়ের পরিবার এবং তুহিন ভাইয়ের পাশে দাঁড়াতে হবে। আপনারা যদি তুহিন ভাইয়ের বিচার চান, আপনাদের সহকর্মীর নির্যাতন নিপীড়নের বিচার চান, তাহলে আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতির ক্রান্তি লগ্নে আপনারা যেমন জাতির পাশে দাঁড়ান, জাতিও আপনাদের পাশে আছে। আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে কর্মবিরতিতে যান, 2 দিন না, 24 ঘন্টা কর্মবিরতিতে যান, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না। কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ কোনো সাংবাদিকের গায়ে হাত তুলতে সাহস পাবে না। দয়া করে আপনারা সবাই কর্মবিরতিতে যান, তাহলে এর প্রতিকার পাবেন। আর যদি আপনারা চুপ করে থাকেন, তাহলে কাল তুহিন ভাই মারা গেছে, আগামীকাল আপনি যাবেন, এভাবে চলতে থাকবে, এর কোনো প্রতিকার পাওয়া যাবে না। তাই আমি বলবো, দল মান নির্বিশেষে সবাই আপনাদের পাশে আছে। আমরা দেখতে চাই বাংলাদেশ সন্ত্রাসীদের ক্ষমতা বেশি না দেশপ্রেমিক নাগরিকের ক্ষমতা বেশি? মানুষ কি সন্ত্রাসীদের পক্ষে আছে না দেশপ্রেমিক নাগরিক বা সাংবাদিকের পক্ষ আছে? দয়া করে সাংবাদিক ভাই বোনদের প্রতি আহ্বান থাকবে, আপনারা কর্মবিরতিতে যান, এর প্রতিকার না হওয়া পর্যন্ত, এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত আপনারা কর্মবিরতি পালন করেন। অবশ্যই অবশ্যই এর প্রতিকার হবে এবং সাংবাদিকদের উপর নির্যাতন জিরো টলারেন্সে চলে আসবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, শুভকামনা করি, আমার দেশের সমৃদ্ধ, সুখ ও সমৃদ্ধ কামনা করি।